দুই মোটর বাইকের সংঘর্ষে মৃত দুই মোটর বাইক চালক। দুর্ঘটনায় কাকার মৃত্যু, আহত ভাইপো।
আমার কাকা তো ওই যারা আমাদের সঙ্গে এসেছিলো আমাকে বললে স্পট ডেড হয়ে গেছে।
সূত্রের খবর, শান্তিপুর থানার ফুলিয়া প্রফুল্লনগরে 12 নম্বর জাতীয় সড়কের কাটআউটের কাছে ঘটে এই দুর্ঘটনা। চালকের আসনে বসে কাকা আর পেছনে ভাইপো বসে। জাতীয় সড়ক পার হওয়ার সময় কৃষ্ণনগরের দিক থেকে আসা এক বাইকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। বিকট শব্দে স্থানীয়রা ছুটে এসে দেখে আহত অবস্থায় রাস্তায় পড়ে আছে ব্যক্তিরা।
মোটর সাইকেলে মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট হয়ে বিরাট একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো
ওই দুজন তো শুনতে পাচ্ছি যে মারা গেছে।
জানা যায়, ঘটনাস্থলেই মৃত্যু হয় কাকার। ঘটনাস্থল থেকে আর দুজনকে উদ্ধার করে রানাঘাট মহকুমা হাসপাতালে নিয়ে গেলে অপর মোটরবাইক চালককেও চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। হাসপাতালে চিকিৎসাধীন ভাইপো।
গাড়ি কে চালাচ্ছিল?
কাকা চালাচ্ছে।
নদিয়ার গর্ব, রানাঘাটের অহংকার, কলকাতার রেডিমেড সেন্টার। ঠিকানা সুভাষ এভিনিউ, রানাঘাট, নদিয়া।
ফুলিয়ার ওই দিক থেকে আসছিলাম, আসতে আসতে আমরা বাড়িতে যাব, ওই দুয়ারপাড়া হয়ে বাড়িতে যাচ্ছিলাম। একটা মোটর সাইকেল এসে আমাদের গাড়িতে মেরে দিল। আমি দূরের থেকে বলছি, কাকা গাড়ি আসছে, গাড়ি আসছে।
একটা রানিং গাড়ি আসছিল আর উনি পার হতে গেছে, পার হতে গিয়ে একটা মিলে ধাক্কা লেগেছে। আমি দেখ।
মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট হয়ে বিরাট একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। একটা স্পট ডেড কাটন দিয়ে হুট করে মেন রোডে ঢুকে, আর যেই মেন রোডে ঢুকে পড়েছে ওদিক থেকে ওই গাড়িটা আমাদের ভীষণ গতির সঙ্গে আসছিল।
মেন রোডে ঢুকে পড়ছে।
আসার পরে তখন একদম সামনাসামনি সংঘর্ষ হয়ে একদম স্পট ডেড। আর দুটোকে হসপিটাল নিয়ে গেছে, তাদের অবস্থাও খুব আশঙ্কাজনক অবস্থা।
তো শুনছি যে তিনজন।
দুজনাই বাইক ছিল, একটা ডিউক 250 আর একটা অ্যাপাচি 160। ছিটকে ওই জায়গাটায় পড়ে, এবার ওখানেই স্পট ডেড হয়ে যায় একজনা, আর দুজনকে গুরুতর অবস্থা, তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
Bureau report, Bortoman Bharat.